আপনাদের একটু প্রোটেকশনের জন্য আপনাদের আপনাদেরও প্রোটেকশনের জন্য এখানে লোক দরকার।
কটা থেকে এই আগুন আহ, অগ্নিকাণ্ডটা?
মোটামুটি সাড়ে সাতটা থেকে।
হ্যাঁ, বলছি এখানে তো লাইন ছিল না, ট্রান্সমিটার নাকি লাগাচ্ছিল?
জি লাইন নাই, কালকে থেকে লাইন নাই।
দিয়ে ঠিক করে গেল যে শুনলাম আমরা।
ঠিক করে গেল তো ওই তো করে গেল তো ফের তো আগুন জ্বলছে তোমাদের। দেড় ঘন্টা
ঠিক করার পরে কি লাইট জ্বলেছিল বাড়িতে?
জি জ্বলেছিল কিছুক্ষণের মধ্যে জ্বলেছিল তারপর থেকে আগুনটা ফের জ্বলে গেল তো গাড়ি ও- এসে ঘুরে গেছে
আচ্ছা এটা কোন জায়গা
এটা ডিহিগ্রাম স্টেশনের পাশে।
আপনার নাম আপনার নাম?
দেলোয়ার হোসেন।
আপনি এই এলাকারই বাসিন্দা?
হ্যাঁ এলাকার পাশে বাড়ি।